এখানে করেছে না, তাহলে ওখানেও তাই করুন, দুটো করে ক্লাস একসঙ্গে করুন, দেয়াল ভেঙে দিন। আমরা শুনতে চাই না যে বসার জায়গা নেই।
দরকার পড়লে আমাদের এখানে ক্লাস হবে।
হ্যাঁ, এখানে হোক।
এখানে
এখানে যদি যেখানে যেখানে বড় জায়গা সেখানে আপনারা যদি মনে করেন যে ওখানে যাব আমরা পড়তে।
কটা ছেলে আছে মোটামুটি? টুয়েলভটা
উইকেন্ডে
টুয়েলভ বললে হয় না, হবে না।
পুরো চিটিংবাজি।
মানে সমস্ত টাকা
ফোন তুলবে না তো, তো জানে যে আমি চিটিংবাজি করেছি, ফোন তুলবে কি
বিয়াল্লিশ হাজার, তিন লক্ষ বাহাত্তর হাজার এরকম টাকা নিয়েছে একটা স্টুডেন্টের
সব ঠিক আছে।
এর মধ্যে লোকের ফোন তুলছে না, তাহলে কি
দিতে পারছে না।
আমরা ছবিও তুলছি না। হ্যাঁ, আপনার ছবিও তুলছেন, আপনি কাকে মেল করেছেন বলছেন
এতগুলো লোক, অ্যাডমিনিস্ট্রেশন, আমার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস।
হ্যাঁ, ওই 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 ওইটা।
অ্যাডমিনিস্ট্রেশনই নেই কিছু। আমার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস।
টাইম যাবে, এই সংখ্যা কিন্তু প্যারেন্টসদের বাড়বে। আপনারা যত
আগে বলুন পয়সা ফেরত চাইছে, ওইসব ছাড়ুন।
পড়ে শুনিয়ে দিচ্ছি।
সেটা একবার জিজ্ঞেস করুন ম্যানেজমেন্টকে, আপনি যান একটু। দু এক টাকার ব্যাপার নয়,
জন্য বন্ধ রেখে দিই, তারপরে কোথায় কি করতে হয় সেটা দেখছি।
দু এক টাকার গল্প নয়, দু এক টাকার গল্প হলে বলা যেত, কত লাখ টাকা ফিস
প্রত্যেকে নিজে নিজে ব্যাংকে গিয়ে চেক
আমরা তো সব পেমেন্ট করেছি, তাহলে টিচারের মাইনে পাচ্ছে না কেন? টাকাগুলো যাচ্ছে কোথায়? ওরা অন্য কোথাও ব্যবসা করছে পড়াশোনা ছেড়ে দিয়ে।
এক দু টাকা ফিস,
লাখ লাখ টাকা ফিস দিয়ে ভর্তি করেছি।
টাকাগুলো যাচ্ছে কোথায়? টিচারদের মাইনে দিচ্ছে না?
টিচারদের মাইনে দিয়ে, টিচার ভালো টিচার আছে, কোথায় মাইনে পাবে ওরা বুঝে।
আমাদের ক্লাস টুয়েলভের জন্য এদের টুয়েলভের সিলেবাসগুলো ওনারা শেষ করুন আমাদের।
মার্চ করে আপনারা four five five six seven March করে, কেন ফ্যাকাল্টি নেই, আপনারা দুটো ক্লাসকে একসঙ্গে মার্চ করে।
নাইনের ব্যাপারটা একটু বন্ধ করবেন, তারা বুঝবে। কিন্তু যারা টুয়েলভে পড়ছে তারা কি করবেন বলুন? আর চার মাস বাকি আছে।
চার মাস বাকি আছে।
কারো কিছু করে না, টাকা তো যাচ্ছে।
নিচ্ছেন, এক্সামের ইয়ে নেই। যে লাস্ট
দু বছরের ফিস দিয়ে দুর্গাপুর যে কোশ্চেন পেপার সেট করেছে স্যার, আমি জানি না আপনি কতটা জানেন।
আমরা এক এক টাকা ভাড়া দিয়ে দিয়ে এই ফিটসিতে পড়ানোর জন্য রয়েছি।
সব জানে এরা।
ওনারা বলছেন আমরা ট্রাই করছি, কিন্তু ট্রাই করার মতো
কিসের try করবে? কিসের try করবে?
পরীক্ষা।
ফিরতি কি চলছে বাজারে কি মাস্টার খুঁজবে নাকি?
ছেলেদের সময় কোথায় যে পড়াশোনা দিতে ট্রাই করে ওরা
ট্রেনিং দিচ্ছে মাস্টারদের। করবে আপনি ডেট করে দিলেন।
সাফিসিয়েন্ট ফ্যাকাল্টি মেম্বার লাগবে, কারণ ফ্যাকাল্টি চারজনের জায়গায় যদি
টাকা দেওয়া আমরা দিয়েছি, আমাদের টাকা টিচারকে পয়সা দেওয়া হয়, আমাদের টাকাগুলো নিয়ে ওরা টাকাটা গেল কোথায়?
কোয়ালিটি শুধু কোয়ালিটি হলে হবে না, চারজনের জায়গা
টিচারদের মাইনে কেন দিচ্ছে না? আমাদের টাকা গেল কোথায়? তাহলে যদি টিচারদের মাইনে না দিচ্ছে তো
চলে যাচ্ছে। তার মানে ওরা হয়তো উচ্চ মাধ্যমিক পাস করেছে বা গ্রাজুয়েট
আমি এরকমও শুনেছি।
ফোনটা করুন, ফোনটা ধরুন,
আপনি রিপিটেড বারবার করে
বারবার করুন, বারবার করুন, যে এখানে পাবে, এখানে সেন্টার বন্ধ হয়ে যাবে।
টিচার ছিলেন,
আপনি এরকম মেসেজ দেবেন যে সেন্টার বন্ধ হয়ে যাবে এখানে কিন্তু।
তাকে না হালকা না ধাক্কা করে বের করে দিল। হ্যাঁ, অঙ্কিত পাঠক স্যার।
তারপরে তপন সিং, তপন সিং কেমিস্ট্রি টিচার ছিলেন, হ্যাঁ, তপন সিনহা কেমিস্ট্রি টিচার, ফিজিক্সের। আট লাখ টাকা, মানে ছ লাখ টাকা প্রায় শুরু হওয়ার কথা ছিল এপ্রিলে লাস্ট উইক থেকে ক্লাস শুরু হয়েছে, মেতে শুরু হলো, তাও আবার মেতে বাঁকুড়ার ভোট, আজকে ইলেকট্রিক প্রবলেম, এই প্রবলেম, স্যারদের মাইনে দেওয়া হচ্ছে না, এইসব করে আমাদের ক্লাস বন্ধ।
স্যাররা সব ছেড়ে চলে
হ্যাঁ, স্যাররা সব চলে যাচ্ছে, বলছে তারা স্যাররা নিজে মুখে বলে যাচ্ছেন আমরা পাঁচ মাস ধরে গত জানুয়ারি থেকে মাইনে পাচ্ছি না, আমরা তাই জন্য ছেড়ে চলে যাচ্ছি।
মানে আপনারা পেমেন্ট করে দিয়েছেন?
আমাদের তো পেমেন্ট, আমরা তো ক্লাস নাইন থেকে ভর্তি করেছি, আমাদের আমাদের ছেলেমেয়েরা ক্লাস টুয়েলভে পড়ে, আর ছ মাস মধ্যে তাদের মেন্স পরীক্ষা, তাহলে এনাদের এই ইয়ের জন্য কি আমাদের ছেলেমেয়েদের মানে মেন্স আর অ্যাডভান্স পিছিয়ে যাবে?
ভবিষ্যতে তো একটা অনিশ্চয়তা।
ভবিষ্যতে একটা তাহলে
ফেলে দিচ্ছে তারা।
তাহলে
আর রীতিমতো ফিরতি ফিরতি ভালো জায়গা একটা প্রতিষ্ঠান বলে আমরা এত এত টাকা খরচা করে ভর্তি করেছি, যে তাহলে তো আমরা আকাশে আকাশ ছিল তখন, এলানো ছিল, তাহলে আমরা তো সেখানে ভর্তি করিনি।
এখন কি বলছে ম্যানেজমেন্ট?
হ্যাঁ, ম্যানেজার বলছে কিচ্ছু বলছে না, বলছে আমরা দেখছি, আমরা দিল্লি থেকে টিচার নিয়ে আসছি, ভালো ফ্যাকাল্টি নিয়ে আসছি। কিন্তু গত আট মাস আগে যখন ইলেভেনে আমাদের লাস্ট পিটিএম হয় তখনই আমরা লিখিত দিয়ে গেছিলাম যে ফিজিক্স আর ম্যাথসে ভালো ফ্যাকাল্টি নেই, আপনারা ফিজিক্স ম্যাথসে ফ্যাকাল্টি আনুন, কিন্তু তা মানে সেটা তো ইলেভেন নষ্ট হয়ে গেল, ক্লাস টুয়েলভের ক্লাসটা এরকম ডালমাটাল করে চলছে।
এখন কদিন ধরে বন্ধ আছে?
এখন কদিন কি মানে মনে করুন এই সেশনে ক্লাসই হয়নি, এই সেশনে কোনো ক্লাসই হয়নি, এই সেশনে কোনো ক্লাসই হয়নি।
ভালো করে ক্লাস
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের আর ছেলেমেয়েদের ইমিডিয়েট ক্লাস শুরু হোক এবং ভালো ভালো ফ্যাকাল্টি দিয়ে, ভালো ফ্যাকাল্টি দিয়ে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বপ্না মজুমদার।
এনারা।